রোজ যেন একটু করে বাড়ছে পারদের অঙ্ক, বেলা বাড়তে বাতাসে বইছে গরম হাওয়া। তাই গরমের চোটে নাজেহাল অবস্থা সাধারণ মানুষের। বাড়ির বাইরে পা দিলেই শরীর যেন পুড়ে যাচ্ছে গরম বাতাসে। কিন্তু উপায় নেই, নিজেদের কর্মক্ষেত্রে পৌঁছাতে হবে ঠিক সময়েই। তাই গরমের মধ্যেই রাস্তায় বেরোতে হচ্ছে মানুষদের, এমনকি বাচ্চাদেরও গরমে যেতে হচ্ছে স্কুলে। তাই মানুষ গরম থেকে কিছুটা বাঁচতে গোটা মুখ চোখ ঢেকে বেরোচ্ছেন রাস্তায়। তাই এই কষ্টকর অবস্থা থেকে পথ চলতি সাধারণ মানুষকে কিছুটা বাঁচাতে অভিনব উদ্যোগ পুলিশের। তীব্র তাপ প্রবাহে স্বস্তি দিতে এবার পথ চলতি সাধারণ মানুষজন এবং গাড়ি চালকদের পাশে দাঁড়ালো ঝাড়গ্রাম জেলা পুলিশ। জেলা পুলিশ জলছত্র শিবিরের মাধ্যমে পথ চলতি মানুষজন এবং চালকদের জলদান শুরু করলেন ঝাড়গ্রামে। ঝাড়গ্রাম জেলা পুলিশ সুপার অরিজিৎ সিনহা এবং অন্যান্য পদস্থ আধিকারিকেরা এদিন ঝাড়গ্রামের পাঁচমাথা মোড়ে এই জলদান শুরু করলেন। জেলা জুড়ে তাপ প্রবাহ অব্যাহত রয়েছে, চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি ঘরে তাপমাত্রা ঘোরাফেরা করছে। এ পর্যায়ে খুব জরুরি প্রয়োজন ছাড়া সাধারণ মানুষজন বাইরে বেরোচ্ছেন না। সেই সাধারণ মানুষজনদের কথা ভেবেই জেলা পুলিশের এই উদ্যোগ। যতদিন না এই তাপপ্রবাহ কমছে এই পরিষেবা জারি থাকবে বলে জানিয়েছেন জেলা পুলিশ সুপার অরিজিৎ সিনহা।
আমাদের এখন এটা এই যতদিন না আমাদের মানে ওয়েদার ফোরকাস্ট অনুসারে মানে আমাদের এই তাপপ্রবাহ যতদিন চলছে আমরা ততদিন এই প্রোগ্রামটা চালাবো। আমাদের মানে চব্বিশ ঘন্টা চলবে।
চব্বিশ ঘন্টা চালাবে। সামনেই ভোট আছে, পঁচিশে মে আমাদের ভোট। আমাদের ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টকে বেশ কিছু রাজ্য ঘিরে আছে। এই ভোটকে সামনে রেখে কি নিরাপত্তা ব্যবস্থা আন্তরাজ্য?
আচ্ছা, আমরা এই নিয়ে একদমই প্রস্তুত আছি। আমরা আপনারা হয়তো জানেন যে আমাদের রেগুলারলি এটা নিয়ে ইন্টার স্টেট মিটিং হচ্ছে প্রত্যেকটা র্যাঙ্কে। আমাদের এডিজি থেকে D G rank, D G police rank থেকে শুরু করে আমাদের ওসিআইসিরা পর্যন্ত বিভিন্ন সময় আমাদের উড়িষ্যা এবং ঝাড়খণ্ডের সাথে আমরা মিটিং করেছি। আমাদের এখানে উড়িষ্যার সাথে আমাদের ইয়ে সাতাশি কিলোমিটার বর্ডার আছে, আর একশো সাতাশ কিলোমিটার বর্ডার আমাদের ঝাড়খণ্ডের সাথে আছে। তো এখানে দুটো জেলা বেসিক্যালি উড়িষ্যা, ময়ূরভঞ্জ এবং বালেশ্বর, আর ওইদিকে আমাদের পূর্ব সিংভূম। তাদের সাথে আমাদের রেগুলার টাচে আছি আমরা। আমরা গতকালও তাদের সাথে একটা ভার্চুয়াল মিটিং করেছি। আমরা এখানে বিভিন্ন জায়গায় নাকা প্লেস করেছি এবং যেগুলো আমাদের শিডিউল নাকা তার বাইরে বিভিন্ন সময় আমরা সারপ্রাইজ নাকাও করছি। টাইমিং চেঞ্জ করে করে নাকা করা হচ্ছে। আমাদের সকাল ছটার সময় অনেক সময় নাকা হচ্ছে, আবার রাত্রি দুটোর সময়ও নাকা হচ্ছে। এবং আমাদের অন্য যে অপারেশনসগুলো চলে বর্ডারে সেগুলো আমরা লক্ষ্য আমরা রেগুলারলি করছি। কোনো ধরনের অসুবিধা হবে না। এখন পর্যন্ত আমরা দশখানা ইন্টারস্টেট নাকা চালাচ্ছি, আর ছাব্বিশখানা নাকা আমাদের জেলার ভেতরে চলছে। তার মধ্যে থেকে আমরা এই যত ইলেকশন বাড়বে আসবে, এখন আগামী সপ্তাহে অবজারভাররাও চলে আসবে, আমরা আমাদের নাকার সংখ্যাগুলো বাড়বো। এবং আমাদের যেটা জেলার মানে মিটিংগুলোতে ডিসাইড হয়েছে যে সারপ্রাইজ নাকার উপরেই আমরা বেশি জোর দেব।
মোট কত কেন্দ্রীয় বাহিনী আসছে?
আমাদের মানে একটা এখন আন্দাজ পাওয়া গেছে, যেটা আমাদের এখনো স্পেসিফিক আমরা ইয়েটা পাইনি ডিপ্লয়মেন্টটা। তাতে টোটাল আমাদের যেহেতু এটা এলডব্লিউ ডেজিগনেটেড জেলা, তার জন্য এক সেকশন করে প্রত্যেক বুথে তো থাকবেই, তাই মোটামুটি একশো তিরিশ থেকে চল্লিশ কোম্পানির মধ্যে আমাদের কেন্দ্রীয় বাহিনী আসা উচিত যতগুলো জেলা মানে বুথ অনুযায়ী।
একসময় তো জঙ্গলমহল উত্তপ্ত ছিল এলডব্লিউ এলাকা, এখন কি সেরকম কোনো?
না, একেবারেই আমাদের সেরকম কোনো সিচুয়েশন আর হবে না। তবুও আমরা কখনোই ওভার কনফিডেন্ট হব না, আমরা সবসময় নজরে রাখছি সব কিছু এবং আমাদের তাই জন্য বিভিন্ন এজেন্সির সাথে, সেটা সেন্ট্রাল এজেন্সি হোক বা আমাদের স্টেটের হোক, তাদের সাথেও আমরা যোগাযোগ রেখে এরকম ডিপ্লয়মেন্ট প্যাটার্নগুলো রেডি।